লেবুর এই ধরনের রোগটার নাম হচ্ছে বা টাইপের মাকড় পোকা আক্রমণের ফলে লেবুগুলো দেখুন এরকম টাইপের চকলেট কালার হয়ে গেছে। আজকে আপনাকে সুস্থ করতে হলে আপনি জৈব এবং রাসায়নিক দুটো উপায় করতে পারেন। যাবো তো লেবুটা আপনাদের কেটে দেখাচ্ছি একবার। হচ্ছে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এটা হচ্ছে সালফার। তো আমি এই জলটার মধ্যে কি কি মেশালাম, সালফার মেশালাম, হিউমিক অ্যাসিড মেশালাম। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে লেবু গাছের একটা সমস্যা নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকে যেই সমস্যাটা নিয়ে এসেছি আপনাদের কাছে সেটি হচ্ছে আমার যে লেবু গাছটি আছে, লেবু গাছের হঠাৎ করে একটা রোগ দেখা দিচ্ছে। দেখুন আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, তার আগে একবার দেখিনি, লেবুগুলো এরকম চকলেট টাইপের হয়ে গেছে। ছোট লেবু, বড় লেবু, যে কটা লেবু ছিল গাছের মধ্যে সব এরকম চকলেট বা রূপালি, বাদামি, কালো টাইপের হয়ে যাচ্ছে আর কি। তো এই রোগটার নাম কি, এই রোগটা কিভাবে প্রতিকার করছি আমি, সেইটাই নিয়ে আজকের এই ভিডিও। তো লেবুর এই ধরনের রোগটার নাম হচ্ছে মরিচা মাকড়। এক ধরনের লম্বা টাইপের মাকড় পোকা আক্রমণের ফলে লেবুগুলোর এরকম ধরনের অবস্থা হয়ে যায়। এই পোকাটি সাধারণত শীতকালের শুরুতে বা এই সময় নভেম্বর মাসের প্রথম সপ্তাহে ভিডিওটা করছি, এই সময় এইরকম টাইপের পোকারই আক্রমণ হতে দেখা যায়। এই সময় লেবুর যে গুণগত মান সেটাও কমে আসে। লেবুটা আপনাকে কেটেও দেখাচ্ছি, এরকম হয়ে গেলে লেবুটা কীরকম হয়ে যায়, ভেতরের অবস্থাটা কীরকম হয়ে যায় সেটাও আপনাদের দেখাচ্ছি। আর এখন আমি কি ট্রিটমেন্ট করব সেটাও আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, লেবু গাছের গাটা কীরকম হয়ে গেছে। তারপরে এই লেবুগুলো দেখুন এরকম টাইপের চকলেট কালার হয়ে গেছে। আর একটা জিনিস দেখুন, লেবু গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে এই লেবু গাছে। আর লেবু গাছের পাতাগুলো কীরকম, আগে যখন ছিল লেবু গাছের পাতাগুলো প্রচণ্ড গ্লেজ টাইপের ছিল, এখন দেখুন গ্লেজও অনেকটা কমে গেছে। মানে এই গাছটা একটু দুর্বল হয়ে পড়েছে। এই ধরনের রোগ হলে আপনারা কিভাবে সেটিকে ঠিক করবেন? প্রথমে আমি কি করব, যত লেবু আছে সেই লেবুগুলোকে কেটে ফেলে দেবো। এই গাছটিকে আপনাকে সুস্থ করতে হলে আপনি জৈব এবং রাসায়নিক দুটো উপায় করতে পারেন। জৈব উপায় করলে আপনাকে পেঁয়াজের খোসার জল আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে সেই জলের মধ্যে এক দু ফোঁটা লিকুইড সোপ ডিসপেন্সার বা ডিটারজেন্ট বা সাবানের গুঁড়ো মিশিয়ে স্প্রে করলে আপনার মোটামুটি গাছের কালার পেঁয়াজের খোসার জলে ঠিক হয়ে যাবে। আর লেবুর আর যে সাবানের গুঁড়ো বা লিকুইড সোপ ডিসপেন্সারে আপনার এই যে পোকার প্রবলেমটা সেটা ঠিক করে দেবে। কিন্তু যেহেতু এটা অনেকটা বেশি হয়ে গেছে, কাজ নাও করতে পারে জৈবভাবে, সেই কারণে আমি এটা রাসায়নিক উপায়ই করব। আপনাকে ভালো ওষুধ হবে এই ধরনের রোগের জন্য পেগাসাস, তারপরে কাকা, কাটাপ্পা বা অ্যাডমায়ার, জাম্প এই ধরনের ওষুধ দিয়ে স্প্রে করলে ভালো কাজ করবে। কিন্তু যেহেতু এই ধরনের পোকা মারার ওষুধ আমার কাছে নেই, সেই কারণে আমার কাছে আপাতত সুপার সোনাটা আছে। এটা অ্যাকচুয়ালি ভিটামিন আর পোকা মারার ওষুধ কাজ করে, কিন্তু আমার কাছে এখন যেহেতু পেগাসাস বা অ্যাডমায়ার এই দুটো কোনোটাই নেই, সেই কারণে আমি এটা দিয়ে স্প্রে করব। এবং মেন হচ্ছে এর যে পাতাগুলোতে প্রবলেম হয়েছে আর লেবুটাতে প্রবলেম হয়েছে, এগুলো কেটে ফেলে দেবো এবং মাটিতে কিছু ট্রিটমেন্ট করব। কিন্তু হ্যাঁ, এই সময় জল একদম বেশি দেবেন না, দরকার পড়লে একদিন শুকিয়ে শুকিয়ে একদিন পর পর জল দেবেন, কিন্তু ঘন ঘন জল দিয়ে চ্যাপচ্যাপে করবে না, তাহলে কিন্তু শিকড় পচে গিয়ে আরও ক্ষতি করবে। কারণ এই সময় শিকড়টা এমনি দুর্বল হয়ে আছে, ঠিক আছে। তো আমার কাছে আপাতত সুপার সোনাটা আছে, এই দিয়েই কাজ চালাবো। আমার কাছে যদি এটাও না থাকতো তাহলে আমি জৈব উপায়েই করতাম, তাতেও আপনার গাছ সুস্থ হয়ে যাবে, এটা শিওর। তো চলুন আমি প্রথমে কি করছি দেখে নিই, এরপরে মাটিতে কি জিনিস দিচ্ছি সেটাও আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে। প্রথমে বন্ধুরা এরকম 1 লিটারের মতন জল নিয়ে নিলাম, 20 থেকে 25 ফোঁটা এরকম এই সুপার সোনাটা মেশাবো। এই লেবুগুলোকে কেটে দেবো আর গাছটাকেও একটু ছোট ছোট করে ছেটে দেবো। যেমন এটা এরকম কেটে ফেলে দিলাম, এই লেবুটা আপনার কেটে ফেলে দিচ্ছি। তো বন্ধুরা আপনাদের বলেছিলাম একটা লেবু কেটে দেখাবো, তো লেবুটা আপনাদের কেটে দেখাচ্ছি একবার। এই দেখুন, ভেতরটা মোটামুটি ঠিকই আছে, জাস্ট বাইরে থেকেই আক্রমণটা হয়েছে। বন্ধুরা ভেতরটা মোটামুটি ঠিকই আছে, জাস্ট বাইরে থেকে আক্রমণটা হয়েছে। যাই হোক বন্ধুরা, আমাদের মেন উদ্দেশ্য হলো গাছটাকে সুস্থ করা, সেই কারণে এটাকে কেটে ফেলে দিতে হচ্ছে। তো দেখুন বন্ধুরা, গাছটিকে আমি হালকা ফুলকা ছেটে দিয়েছি, আর এবং যেই লেবুগুলো খারাপ হয়ে গেছিলো সেই লেবুগুলোকে আমি ফেলে দিয়েছি কেটে। আর এই গাছটিতে বলে রাখি বন্ধুরা, প্রচুর লেবু ধরে। আর এই লেবু গাছটি আপনার গ্রাফটিংও করা আছে, দুটো লেবুর জাত, এর মধ্যে কাগজি লেবুও আছে, আবার এখানে একটা গন্ধরাজ লেবু গ্রাফটিংও করা আছে। মানে এই ডালটা হচ্ছে গন্ধরাজ লেবুর ডাল। এখন বন্ধুরা এই গাছটিকে আমি একটু ভালো করে স্প্রে করে দিই। আর গাছের গোড়ায় খুব বেশি জল দেবেন না, এখন আমি একবার জল দিয়ে দেবো, আবার সকালে, কালকে যদি না শুকায় পরশুদিন যদি শুকায় পরশুদিন আবার জল দেবো। এই হচ্ছে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এটা হচ্ছে সালফার। সালফার হচ্ছে গাছের ক্লোরোফিল, তারপরে গাছের সবুজ বজায় রাখতে, তারপর কিছুটা ফাঙ্গাসেরও কাজ করে। এই হচ্ছে অ্যান্ট্রাকল আর হচ্ছে হিউমিক অ্যাসিড। এই চারটে জিনিস অল্প অল্প করে একটু জলের মধ্যে নিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা ভিডিওটি দেখুন। প্রথমে বন্ধুরা এরকম 750 বা 800 ml এর মতো এরকম জল নিয়ে নিলাম, তার মধ্যে এরকম একটি চামচ দিয়ে এইটুকুনি হিউমিক অ্যাসিড দিয়ে দিলাম এর মধ্যে।
আর এইটা বন্ধুরা একবার না, এটা দুবার করবেন। আজকে একবার করলেন, আবার 4-5 দিন পর আরেকবার করবেন। দুবার করলে মোটামুটি আপনার রুটের যে প্রবলেম যদি থাকে সেটা ঠিক হয়ে যাবে। এর মধ্যে অ্যান্ট্রাকলের এতটা পরিমাণ অ্যান্ট্রাকল দিয়ে দিলাম। হিউমিক অ্যাসিড আর অ্যান্ট্রাকলটা ফাঙ্গাসের কাজ করবে, আর হিউমিক অ্যাসিড রুটের কাজ করবে। আর এখানে সালফারটা অবশ্যই দেবেন, কেন যেহেতু গাছের পাতাটা একটু প্রবলেম হয়েছে, গাছের পাতাটা কালারটা ফেড হয়ে গেছে, হলুদ হয়ে যাচ্ছে, আরও হলুদ হয়ে যেতে পারে, তো সেই কারণে একটু আপনারা সালফার ইউজ করবেন। এটা হচ্ছে সালফার। সালফারটা কিন্তু কম দেবেন, বেশি দেবেন না। এটা বেশি হয়ে গেল, ব্যাস, এর থেকে আর বেশি দেবেন না সালফার, সালফার একটু কম দেবেন। আর একটু বন্ধুরা অল্প করে এপসম সল্ট দিয়ে দেবেন। এটা আপনার গাছের স্ট্রেস কাটাই ছাঁটাই করার পর একটু এপসম সল্ট দিয়ে দিলে গাছের প্রবলেমটা ঠিক হয়ে যায়। তারপর কিছু দিয়ে এটাকে একটু গুলিয়ে নেবেন। তো আমি এই জলটার মধ্যে কী কী মেশালাম, একদম সালফার মেশালাম, হিউমিক অ্যাসিড মেশালাম, অ্যান্ট্রাকল মেশালাম আর এপসম সল্ট। এই কটা জিনিস আপনি মিশিয়ে এই জলের দ্রবণটি এই মাটিতে দিয়ে দেবেন। যদি গাছটা আপনার ছোট হয় তাহলে আর একটু কম পরিমাণ দেবেন। যেহেতু গাছটা আমার অনেক দিনের পুরনো, প্রায় 1 বছরের ওপর হয়ে গেছে, সেই কারণে আমি এই ধরনের এই পরিমাণটাই দিলাম। তো মাটি কিন্তু এই সময় একদম ভেজা ভেজা রাখবে না। আজকে দিলাম, কালকে আর আশা করছি জল দিতে হবে না। পরশু দিন আবার এর মধ্যে নর্মাল প্লেন জল দেবো। আবার দুদিন পর আবার সেম এরকমই ট্রিটমেন্ট করব যদি দরকার পড়ে। আশা করছি আর দরকার পড়বে না। তাও যদি আমার মনে হয় যে না গাছের পাতা আবার ঝরে যাচ্ছে, গাছটাকে দেখে একটু দুর্বল মনে হচ্ছে, তাহলে আরেকবার এই জলটা দেবো 4 থেকে 5 দিন পর। আর যদি মনে হয় না গাছটা মোটামুটি সেট হয়ে গেছে, তাহলে আর কোনো কিছু করার দরকার নেই। সেটা একমাত্র বোঝার উপায় যদি হচ্ছে মাটিতে যেই জলটা দেবেন সেই জলটা যদি গাছটা সম্পূর্ণ টেনে নেয় এবং মাটিটা পরের দিন শুকিয়ে যায়, মানে শুকনো হয়ে যায়, তাহলে বুঝবেন যে গাছের যে শিকড়টা আছে মাটি থেকে জলটা নিতে পারছে, তখন আপনি বুঝবেন গাছটা ধীরে ধীরে সুস্থ হচ্ছে। আর যদি দেখেন যে মাটির জলটা ভেজা ভেজাই হয়ে আছে, শিকড়টা জলটা ঠিক মতন টানছে না, তখন বুঝবেন যে গাছটা এখনও দুর্বল আছে। তাহলে আরেকবার এই জিনিসটা দিয়ে দেবেন গাছের গোড়ায়, তাহলে আপনার পুরোপুরি গাছটা সুস্থ হয়ে যাবে। অ্যাকচুয়ালি বন্ধুরা, গাছের সাথে যখন আপনারা 1-2 বছর থাকবেন তখনই আপনি বুঝতে পারবেন যে গাছের মোটামুটি কী কী ধরনের প্রবলেম হচ্ছে আর কি কি ওষুধ দিলে গাছের প্রবলেমগুলো ঠিক হবে। যেমন আমি এখানে সালফারটা কেন ইউজ করলাম, যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের পাতাটা কীরকম শুকনো শুকনো দেখতে লাগছে, গ্লেজ আগে যেমন লেবুর পাতা মোটামুটি গ্লেজই হয়, গ্লেজের ভাবটা হারিয়ে গেছে, তো সেই কারণে আমি সালফারটা ইউজ করলাম। আর ফাঙ্গাস রিলেটেড জন্য অ্যান্ট্রাকলটা ইউজ করলাম। এপসম সল্ট, গাছে যেহেতু এরকম একটা প্রবলেম হয়ে আছে, কিছুটা একটা স্ট্রেসের মধ্যে আছে। আর একটা বন্ধুরা, হ্যাঁ, মাটিটা আগে থেকে খুঁড়িয়ে নেবেন, আমি বলতে ভুলে গেছিলাম, মাটিটা আমি আগে খুঁড়ে নিয়েছিলাম এই সারগুলো দেওয়ার আগে, তো মাটিটা একটু খুঁড়ে নেবেন হালকা হালকা করে ওপরটা। আর গাছে যে পোকামাকড়ের স্প্রেটা করলাম, যেহেতু আমার কাছে পেগাসাস দিলে সব থেকে ভালো হতো, কারণ পেগাসাসটা এই সব মাকড় রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। যেহেতু আমার কাছে নেই সেই কারণে সুপার সোনাটা আছে, সেটাও মোটামুটি একটু পোকারও কাজই করে, সেই কারণে সুপার সোনাটা দিয়ে দিলাম। মোটামুটি এইভাবেই ট্রিটমেন্ট করতে হয় গাছের, যে একটা না থাকলে ওইটাই দিতে হবে কোনো ব্যাপার নেই, অন্য জিনিস দিয়েও ঠিক হয়ে যায়। আর গাছটা 100% ঠিক হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। আপনারা দেখলেন এই মরিচা মাকড় রোগের হাত থেকে গাছটাকে আমি কিভাবে ঠিক করার চেষ্টা করলাম। আশা করছি 7-8 দিন পর গাছটা অনেকটা রিকভার হয়ে যাবে। কোনো না কোনো শর্ট ভিডিওতে আপনাদের সেটা দেখিয়ে দেবো যে গাছটা ঠিক হয়ে গেছে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা লাইক করে, শেয়ার করে, একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবে। আজকের মতন ভিডিওটা এখানেই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।